সব জায়গায় মানুষের ন্যায়ের পক্ষে থাকা বিপথগামী মানুষকে ভালো পথে আনার জন্য প্রচেষ্টা করা ইসলাম ধর্মের একটা। আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 63 বছরের জীবনে সবসময় সংগ্রাম এবং কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি অনেক অত্যাচারিত হয়েছে তার স্বজাতির কাছে। বিরোধীরা তো তখন তার বিরোধিতা করেছেই, যারা কলমা পড়েনি তারা তো তাকে আঘাত করেছে, কিন্তু তার জাতির পক্ষ থেকে, তাদের বংশের পক্ষ থেকেও তার অনেক বাধা এসেছিল, অনেক তাকে আঘাত করা হয়েছিল, কিন্তু তিনি ন্যায়ের পক্ষে ছিলেন। তাই তিনি আজকে বিশ্ব জুড়ে আমাদের শেষ নবীর আজও যত ইসলাম ধর্ম অবলম্বী মায়ের পেটে মানুষ জন্মগ্রহণ করেছে, 1500 বছর আগে যখন আমাদের শেষ নবী এই কোরআন এবং মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যেটা ফরজ হয়েছে, আজকে ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছি, আমাদের সকলের জন্য এটা ফরজ আছে যে আমাদেরকে ঈমান নিয়ে মরতে হবে। আমরা যদি ঈমানকে কমজোরি করি, মকরু করি, মোনাফেক হিসাবে আমরা কবরে যাই, আমাদের কারো ছাড় নাই। এখানে এমএলএ হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধান হোক, বিডিও হোক, ওসি হোক, পাপ আর পুণ্য মানে ন্যায়, এর কিন্তু বিচার উপরওয়ালা করবেই। সেখানে কোনো ওসির রেহাই নাই, এমএলএর রেহাই নাই, এমপির রেহাই নাই, আলাদা কোনো ফেসিলিটি কবরেও নাই, শ্মশানেও নাই। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি শুধু এই এলাকার মানুষের কাছে এটুকু বলতে এসেছি, আপনাদের সামান্য পরিমাণ অসহায় মানুষ যারা স্কুলে যে আশ্রয় নিয়েছেন, বাড়িঘর সম্পদ হারিয়ে, তাদের কাছে আমরা সামান্য কিছু সামগ্রী নিয়ে এসেছি। আমরা এক একটা পরিবার পিছু 20 কিলো করে চাল, 10 কিলো করে ব্যাগ, দুটো করে বস্তা, তার সঙ্গে অন্যান্য সামগ্রী আছে, কিছু শাড়ি রয়েছে, কিছু লুঙ্গি রয়েছে। আমরা সুষ্ঠুভাবে এখানে যারা পুরো তাদের সর্বস্ব হারিয়ে আজকে ক্যাম্পে আছে, তাদের কাছে গতকাল থেকে স্লিপ দেওয়া হয়েছে। আমাদের অনেক সম্মানীয় নেতৃবর্গ এখানে আছেন, আমাদের বিডিও সাহেবের পক্ষ থেকে পিডিও সাহেব আছেন, পুলিশ প্রশাসনের লোকরাও রয়েছেন। আমি চাই এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সুস্থভাবে এই বন্টনটা যাতে আমরা করতে পারি। সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করে এখানে এসছেন আমাদের এই কর্মসূচি কভার করতে। আমি চাই সঠিকভাবে এই বিষয়টা নিয়ে আপনারাও দৃষ্টি আকর্ষণ করুন, প্রচার করুন, যাতে কেন্দ্র সরকারের টনক নড়ে, যাতে এই অসহায় পরিবারগুলার সম্পদ তো চলে গিয়েছেই, কিন্তু আর যাতে কোনো নতুন করে এই তারানগর এলাকার মানুষ এইভাবে পদ্মার গ্রাসে কবলিত না পড়ে, সেটা আমাদের সকলেরই দায়িত্ব আছে। আমরা কেন্দ্র সরকারেরও ঘুম ভাঙাবো, সেই সঙ্গে রাজ্য সরকারের আমাদের যেটুকু সহযোগিতা করার দরকার এই লালগোলার, এই তারানগর এলাকার মানুষের পাশে আগামী দিনে যাতে তারা সুরক্ষিত থাকে, যেটা গ্রাস হয়ে গিয়েছে গিয়েছে, যেটা চলে গিয়েছে গিয়েছে, আর যাতে নতুন করে না হয় তার জন্য যত রকম প্রোটেকশনের দরকার। আমি আসার সঙ্গে সঙ্গে একজন আমাকে বলছিলেন, আমাদের পূর্ব পরিচিত, যেখানে যেন ওই বাঁশের পাইলিং বা শালবল্লার পাইলিং আর মাটির বস্তা ভরে যেন কোনো প্রোটেকশনের ব্যবস্থা না হয়। এখানে যা ভয়াবহ পরিস্থিতি, ওই রকম কোনো প্রোটেকশন ওয়ালে এই জায়গাটাকে রোখা যাবে না। এখানে অনেক বড় ধরনের, যেখানে আমাদের দীঘাতে, মেদিনীপুরের দীঘাতে দেখবেন, সেখানেও দীঘার যে জলাশয় আছে সেখানেও অনেক বড় ধরনের প্রোটেকশন, বোল্ডার সহ কংক্রিটের 30 ইঞ্চি 40 ইঞ্চি ঢালাই দিয়ে সেখানে প্রোটেকশন আছে। অথচ লালগোলা এত অবহেলিত কেন হবে? তারানগর কেন এত অবহেলিত হবে? সেখানে নরেন্দ্র মোদী ভারতবর্ষের সংবিধানে প্রধানমন্ত্রীর শপথ নিয়েছে। কেন্দ্র সরকার এই দায় এড়াতে পারে না। পাশাপাশি রাজ্য সরকার নিশ্চয়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিকোয়েস্ট করব, চিঠি দেব এবং আমাদের ইরিগেশন মিনিস্টার ডক্টর মানস ভূঁইয়ারও দৃষ্টি আকর্ষণ করব, আগামী দিনে যাতে এই লালগোলার তারানগর এলাকা সুরক্ষিত থাকে, এখানকার মানুষ যাতে সুস্থভাবে তাদের জীবনযাপন করতে পারে। আমাদের তরফ থেকে যত রকম প্রচেষ্টা করার, দৃষ্টি আকর্ষণ করার, যেখানে যা বলার আমি নিশ্চয়ই বলবো, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। কতটুকু সফল হব সেটা ভবিষ্যৎ কথা বলবে, কিন্তু আমরা বলতে কাউকে ছাড়বো না। কোনো জায়গায় দরবার করতে আমরা পিছু পা হব না। সবাই ভালো থাকুন সবাই।